সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট। এই ঈদের আগে আলহামদুলিল্লাহ যথেষ্ট ইন্ডিয়ান বলদ গরুর কালেকশন দেখতে পাচ্ছেন। হিউজ মানে হিউজ মানে কি ভরপুর আমদানি কালেকশন আছে দর্শক এই ইন্ডিয়ান বলদ গরুগুলার। তো সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানবো, বেশি লয়, দু একটা জোড়া সংক্ষেপে দাম জানবো আপনাদের উদ্দেশ্যে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নাই, ভিডিওটা ডিসলাইক করে চলে যাবেন। এই হাটের ভিতরে আপনাদের গরুর বলদ গরুর আমদানি দেখলে মাথা ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা বলদ গরুর আমদানি হয়ে থাকে। দেখেন এগুলো সব বলদ গরু দেখাশোনা হচ্ছে, নিয়ে যাচ্ছে। তো আমি এই যে এখানে সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে এই বলদ জোড়াগুলোর বাজার দর আজকে কেমন যাচ্ছে, কাস্টমার কত বলতেছে, সংক্ষেপে আইডিয়া নেবো। তো বলদ জোড়াগুলো কাট দেখি একটু, ওখানে সব বলদ জোড়ালে মারামারি হচ্ছে দর্শক, আমি জানি না কি হয়েছে, আমি জানি না, খুব টানাটানি হচ্ছে। তো একটু ভিডিওটা আটকে ওখানে যেতে হবে, দেখবেন কি সমস্যা হলো, বিক্রি হলো নাকি, খুব মারামারি হচ্ছে। তো দর্শকে চলে আসলাম, এই যে এই দুটো বলদ জোড়া নিয়ে খুব পেঁচাল পেঁচাল হলো। নিয়ে আজকে প্রত্যেকটা বলদ জোড়া মান সম্পূর্ণ, কি মনে হচ্ছে? নাভি কম্ব দেখছেন, একবারে নাভি কম্ব ঝুলে আছে এক হাত দেড় হাত করে। সুইট ভাইয়ের কালেকশন সবগুলাই, সংক্ষেপে দাম জানবো, শুধু সুইট ভাইয়ের একটা ভিডিও থাকবে, ভালো লাগলে লাইক দেবেন, না লাগলে বলছি তো দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
সুইট ভাই একটু সময় দেন আজকে, ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু সময় দেন।
আসসালামু আলাইকুম ভাই।
প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানাবেন ও দাঁত বলবেন, একবারে লিগাল দাম চাইবেন ইনশাল্লাহ কপালে লাগে যাবে, দু একটা প্যাটি দরকার বলে সব বলদ দিয়ে দিবে। সামনে ঈদ কালেকশন আছে, একটু দেখে শুনে সাবধানে দামগুলো চাইবেন, লিগাল দামগুলো চাইবেন। সুইট ভাই একটু সাইডে আসেন। দর্শক সুইট ভাইয়ের সব কালেকশন আমি বলছি তো দেখানোর চেষ্টা করতেছি। এই জোড়াটার দাম
দাম চারশো তিরিশ হাজার
চার লক্ষ তিরিশ হাজার। বয়স কেমন আছে? জোয়ান আছে। সুইট ভাই কাস্টমারকে দাম বলছে, কত বলতেছে?
দাম বলছে, তিনশো সত্তর আশি।
তিন লক্ষ সত্তর আশি এরকম। সুইট ভাই জোড়াটা দর্শক সামনে দেখাবো, একটু পিছন থেকে দামগুলো জান লাগে। সুইট ভাই ব্যস্ত আছে তো। চার লক্ষ পঁয়তাল্লিশ। বয়স বয়স আট দাঁত, দাঁত আট আছে দর্শক। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার চারশো ভাঙতে বলছে,
চার লক্ষ ভাঙতে বলছে দর্শক, চার লক্ষ কাস্টমার ভাঙতে বলতেছে। বিশাল বড় বিগ সাইজের, আপনারা আমি পিছন থেকে দেখাচ্ছি বুঝতে পারবেন না, সামনে দেখলে বুঝতে পারতেন। সুইট ভাই এটা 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 হ্যাঁ চার লক্ষ তিরিশ হাজার। কাস্টমার কত বলতেছে?
আশি পঁচাশি।
তিন লক্ষ আশি পঁচাশি বলে দর্শক, তিন লক্ষ আশি পঁচাশি। দাঁত জানলাম না, সবগুলো দাঁত জোয়ান আছে, এটা আপনাদের বুঝতে হবে, বলতে দাঁত জোয়ান তো।
চার হাজার
শাহিওয়াল দর্শক, শাহিওয়াল এই দুটো একটু বাইর করে দেখালে ভালো হতো সুইট ভাই, একটু মানে কাস্টমার মানটা বুঝতে পারতো। দর্শক প্রচুর কাস্টমার লাগছে, খুবই পার্টি লাগছে। দেখেন শাহিওয়াল জাতের, ভালো না হলে টাকা ফেরত আমি বলছি তো। কালেকশন দেখে যদি ভালো লাগে তো আপনারা ভিডিওতে লাইক দেবেন, না হলে লাইক দেওয়ার দরকার নাই। দেখেন দর্শক বলদের মান দেখেন, প্রত্যেকটা বলদ এরকম মানের হবে। আমি সুইট ব্যাগ খালি দেখানোর জন্য বাইর করলাম।
জি সুইট ভাই, একের মাল, একে একে। সুইট ভাই ওখানে থাকেন, আগে আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one seven three one double four double nine six seven.
Zero one seven three one double four double nine six seven. এই যে এই বলদ জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়াটা বলদ দাম চাচ্ছে তিনশো পঁচাশি,
তিন লক্ষ পঁচাশি। ভাই ঠিক কাস্টমারের দাম বলছে কিছু?
বলছে বিশ হাজার পর্যন্ত বলছে।
তিন লক্ষ বিশ হাজার পর্যন্ত বলে, তাই না? এটার বয়স কেমন আছে?
চার দাঁত করে
চার দাঁত। ভাই চলেন তোলেন। দর্শক
হ্যাঁ দেবো, খাতে দাও।
নাভি কম্বলটা খুব ভালো আছে, তাই না? শাহিওয়াল তো ওই জন্য একটু মানে ভালো। তো এগুলা বলদ থাকবেন, আমার মনে করছে এই শাহিওয়াল এই বলদগুলা বিক্রি হয়ে যাবে। আমি আপনারা পরবর্তী ফোন দিয়ে পাবেন নাকি আমার গ্যারান্টি নাই, আমি নাম্বার তো দিয়েই দিব ইনশাল্লাহ। মানে এই বলদগুলা মানে সন্দেহ আছে, পাওয়া যেতে পারে না পারে ফোন দিয়ে। সুইট ভাই এটা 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 এই মালটা কত?
তিনশো পঁচাশি,
তিন লক্ষ পঁচাশি। এটা কাস্টমারের দাম বলতেছে তিন লক্ষ পাঁচ হাজার দশ হাজার বলে।
তিন লাখ পাঁচ হাজার,
এই লাস্টেরটা ভাই
তিন লাখ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার দাম। দর্শক সুইট ভাইয়ের থেকে অনেক কালেকশন দেখলাম, ভিতরে আরও আছে, ওগুলো তো কালেকশন দেখা যাবে না, এক মহাজন সব কালেকশন দেখালে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। তো অবশ্যই ভালো লেগে থাকলে সুইট ভাই ফোনে যোগাযোগ করবেন। ভালো মানের বলদ ওগুলো পাওয়া যেতে পারে নাও পারে, কেন ওই শাহিওয়াল বলটা অনেক পার্টি লাগছে, আমি দেখছি পাঁচ সাতটা পার্টি লাগে আছে অলরেডি। সুইট ভাই দিচ্ছে না, জানি না কী কারণে। একটু সামনে থেকে কোয়ালিটি দেখা একটু ভালো করে। দর্শক ঈদের কালেকশন আপনাদের যদুল কারো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রান্ত থেকে প্রান্ত অব্দি ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার দায়িত্ব সুইট ভাইয়ের। কীভাবে দিতে হবে কেমন করে সুইট ভাই বুঝবে, কিন্তু আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে। আমি তো বলছি যে প্রত্যেকটা গরু মানসম্পন্ন না হলে টাকা দেওয়া লাগবে না। দেখছেন মানে সামনে থেকে আপনাদের মাথা দেখানোর চেষ্টা করতেছি। এই যেটা সিংডালা দেখেন, খুবই ভালো মানের সিংডালা, সিংডালাটা পছন্দ হয়েছে আমার দর্শক। তো দর্শক আমি পিছন থেকে সামনে থেকে সব কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে একটা মন্তব্য পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো এই ভিডিও ছোটো একটা ভিডিও করলাম, পরবর্তীতে বড় করে করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।